কুমিল্লা বনাম খুলনা, দেখা যাক কে পয়েন্ট পায়। কুমিল্লার প্লেয়ার হিট করছে, একটি সাদা গুটি কিন্তু তিনি পকেট দিয়ে দিলেন। হাতে কিন্তু খুব সুন্দর খেলা রয়েছে দেখতে পাচ্ছি। তার হাতে কিন্তু ফিনিশ আছে, দেখা যাক তিনি কি করেন। সুন্দরভাবে কিন্তু একটি ইজি গুটি খেললেন এবং একটি চাবি দিয়ে গুটি ছাড়ানোর চেষ্টা করছেন। সুন্দর শট, দেখা যাক এরপর তিনি কি খেলেন। তার সব গুটি কিন্তু ধরা রয়েছে। আবার একটি ইজি গুটি খেলার চেষ্টা, সুন্দর। দেখা যাক তিনি রেডটা টাচ করতে চাচ্ছেন কিন্তু হলো না। যাই হোক, আবারও স্ট্রাইক পেয়ে গেলেন খুলনার প্লেয়ার। অনেক দূরের একটি গুটি খেলছেন, সুন্দর। কে পয়েন্ট পাবে একটু আগে থেকে কমেন্ট করে জানাবেন। সুন্দর, আবারও তিনি একটি চাবি দেওয়ার চেষ্টা করছেন, দেখা যাক রেডটা নেওয়ার চেষ্টা। একবারে কিন্তু পকেট হয়ে যাচ্ছিল, কিন্তু একটুর জন্য হলো না পকেট। যাই হোক, আবারও তিনি অ্যাঙ্গেল ধরার চেষ্টা, সুন্দরভাবে কিন্তু তিনি অ্যাঙ্গেল দিয়ে টান নিলেন। আবারও টপ চাবি দিয়ে রেডটা ওঠানোর চেষ্টা করছেন, দেখা যাক। আসলে তিনি ইজি খেললেন, টপ দিয়ে একটি বেহাতের গুটি হাতে নিলেন। আবারও ব্যাচ খেলার চেষ্টা করছেন, দেখা যাক। আহ তিনি আসলে এইবার রেডটা ওঠানোর চেষ্টা করছেন, এই জন্য মিস হয়ে গেল। যাই হোক, আবারও কুমিল্লার প্লেয়ারের কাছে কিন্তু স্ট্রাইক, রেড খেলার চেষ্টা করছেন কিন্তু মিস করে ফেললেন। যাই হোক, আবারও কিন্তু খুলনার প্লেয়ারের কাছে স্ট্রাইক, রেড খেলার চেষ্টা, সুন্দর শট ছিল কিন্তু মিস করে ফেললেন। দেখা যাক এবার কি খেলেন। রেডটা কিন্তু কুমিল্লার প্লেয়ার টান দিয়েছিলেন কিন্তু হলো না। আবারও ইজি খেলছেন খুলনার প্লেয়ার, সুন্দর, কিন্তু মিস করে ফেললেন, পকেট রিং করছে হয়তো। দেখা যাক, আবারও টান দিচ্ছেন কিন্তু একটুর জন্য কিন্তু মিস হয়ে গেল। আবারও সাপোর্ট নিয়ে রেডটা খেলার চেষ্টা করছিলেন কিন্তু আগে একটি ইজি গুটি খেললেন। দেখা যাক, সাপোর্ট মিস হয়ে গেল। যাই হোক, আবারও কুমিল্লার প্লেয়ারের কাছে কিন্তু স্ট্রাইক, আর গুটি কিন্তু চলে গেল একটি টান খেয়ে। আবারও টান দেওয়ার চেষ্টা কিন্তু মিস করে ফেললেন। আর রেডটা ইজি খেলার চেষ্টা করছেন খুলনার প্লেয়ার এবং ইজি খেলছেন, আবারও ইজি কভার দেওয়ার চেষ্টা করছেন, সুন্দর। হাতে কিন্তু ফিনিশ হয়ে গেছে খুলনার প্লেয়ারের, দেখতেই পাচ্ছেন। টপ দিলেই কিন্তু ফিনিশ, সুন্দর নয় পয়েন্ট পেয়ে গেলেন কিন্তু খুলনার প্লেয়ার।